আমরা পশ্চিমবঙ্গের সাধারণ বাঙালিরা, পশ্চিমবঙ্গের শ্রমজীবী খেটে খাওয়া বাঙালিরা, রাজ্যের অর্থনৈতিক অবস্থা কতটা মুমূর্ষু হলে জেলার পর জেলা জুড়ে প্রায় সমস্ত পুরুষ মানুষদের ভিন রাজ্যে চলে যেতে হয় শ্রম দিতে, যাদের নাম হয়ে যায় পরিযায়ী শ্রমিক। আমরা দেখছি বিগত বেশ কয়েক বছর ধরে
এই বামপন্থার বাংলায়, এই কাকা বাবুর বাংলায়, এই স্বাধীনতা সংগ্রামের বাংলায় লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই যে লাল জিন্দাবাদ, এই বিজেপি তৃণমূলের প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই বিজেপি তৃণমূলের বোঝাপড়া রাজনীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই কল্পিত রামরাজ্যের নামে মত প্রকাশের অধিকার কেড়ে নেওয়া চলবে না। এই অসম জুড়ে বাংলাভাষী মানুষকে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই ছত্তিশগড়ে বাংলাভাষী মানুষদের উপরে আক্রমণ করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই উড়িষ্যায় বাংলাভাষী মানুষদের উপরে আক্রমণ করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই দেশদ্রোহী আরএসএস বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই লালন চৈতন্যের বাংলায় গান্ধী হত্যাকারী আরএসএস বিজেপি ঠাঁই নেই। এই লালন চৈতন্যের বাংলায় গান্ধী হত্যাকারী
এই সূর্য সেনের এই বাংলায় আর এস এস এর ঠাঁই নাই। ভাষার উপর আগ্রাসন মানছি না, মানব না। বাংলা ভাষার উপর আগ্রাসন মানছি না, মানব না। আমার ভাষা প্রাণের ভাষা কাটছ কেন জবাব দাও। বাংলা ভাষা আমার ভাষা কাটছ কেন জবাব দাও। এই আমার ভাষা বাংলা ভাষা কাটছ কেন জবাব দাও। প্রাণের ভাষা বাংলা ভাষা কাটছ কেন জবাব দাও। জবাব তুমি দেবে না, সেই জবাবের দাবিতে আমাদের লড়াই। জবাব দিতে জবাব দিতে আমাদের লড়াই। লড়াই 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 চাই। এই বাংলা বাংলাভাষীদের বাংলাদেশি বলে লাগিয়ে দেওয়া বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই। বাংলাভাষীদের বাংলাদেশি বলে চালিয়ে দেওয়া বিজেপির বিরুদ্ধে আমাদের সংগ্রাম। লড়াই চলছে,
চলছে, চলবে।
দেশ জুড়ে বাংলাভাষীদের বিচ্ছিন্ন করার চক্রান্ত মানছি না, মানব না। দেশ জুড়ে বাংলাভাষীদের বিচ্ছিন্ন করার চক্রান্ত মানছি না, মানব না। বাংলাভাষী সাধারণ মানুষের উপরে দেশ জুড়ে আক্রমণ আনিয়ে আনছো কেন বিজেপি আর এস এস?
এগোবো।
বাংলাভাষী সাধারণ মানুষের উপরে দেশ জুড়ে আক্রমণ নামিয়ে আনছো কেন বিজেপি?
কোন দিকে গেলি? ওই
এই জবাব দিতে জবাব দিতে আমাদের লড়াই। লড়াই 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 চাই। এই লড়াই কৃপা, এই লড়াই করে রক্ততা, এই আমার ভাষা প্রাণের ভাষা।
ঠিক আছে,
লাইনটা ঠিক করুন না বন্ধে।
এই দেশ জুড়ে বাঙালিদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই দেশ জুড়ে বাঙালিদের ঘৃণার বিরুদ্ধে আমাদের লড়াই।
ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে। ও পুরো, আমার তো পুরো লাইভ, আমার তো আর টুকরো টুকরো পরে দেবো।
পয়সায় তো দাম বেশি লাঠিটার।
হ্যাঁ হ্যাঁ।
রামগড় পর্যন্ত না?
না না, গড়িয়া গড়িয়া গড়িয়া।
গড়িয়া।
এই দেশ জুড়ে বাঙালিদের অপমানের বিরুদ্ধে আমাদের লড়াই, এই ভারত জুড়ে বাঙালিদের অপমানের বিরুদ্ধে আমাদের লড়াই।
সবাই যদি টাঙিয়ে পেয়ে গেছে, সবাই যদি টাঙিয়ে পেয়ে গেছে। ওর ভালো।